আসসালামু আলাইকুম। আজকে আমি গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। গরু মাংস আমি আগে থেকে রান্না করে রেখে দিয়েছিলাম, এটা আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। এখানে আমি 4টা পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে গরম মশলা, এলাচ কিছুই ব্যবহার করব না, জাস্ট হচ্ছে 2টা তেজপাতা, 8-10টা কাঁচামরিচ দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব এবং রাঁধুনি মশলা দিয়ে রান্না করব। রাঁধুনি গুঁড়া রাঁধুনি মশলা দিয়ে রান্না করব। এখানে হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব, লবণ দিয়ে দিব, দিয়ে ভেজে নেব। তারপর হচ্ছে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। এটা আমার মায়ের হাতে রান্না, খুব সহজ সিম্পলভাবে আমাদেরকে রান্না করে খাওয়াতো এই বিরিয়ানিটা, আমাদের খুব ভালো লাগতো, তাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এত মশলা দিইনি তার মানে ঘ্রাণ হচ্ছে না, সেন্ট হচ্ছে না, বা ফ্লেভারটা ভালো হচ্ছে না, বা খেতে মজা না, না খেতে দারুণ মজা। কম মশলা দিয়েও বিরিয়ানি রান্না করে খেতে দারুণ মজা। আমি এখানে নিয়েছি 1 কেজি চাল। 1 কেজি চালে আপনাদেরকে হবে 4 মগ, তাহলে 8 মগ পানি দিতে হবে। এবং মাংসটা ভাজা হয়ে আসলে মাংসটা আমি ঢেলে দেবো। মাংসটা আমি আগে থেকে রান্না করে রেখে দিয়েছিলাম, হয়ে আসছে আমার ভাজাটা। এখন আমি হচ্ছে আলু আর হচ্ছে মাংসটা ঢেলে দেব। খুব লোভনীয় না, দেখতে খুব মজা লাগছে, তাহলে চিন্তা করুন খেতে কত মজা। অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রত্যাশাই আমার আশা। আপনাদের এক বলক দিয়ে চুলাটা লো টেম্পারেচারে রেখে দিতে হবে। পানি দেওয়া হয়ে গেছে, নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কয়েকদিন অসুস্থ ছিলাম, এই জন্য কোনো ভিডিও ছাড়তে পারিনি। এখন আজকে সুস্থ, তাই একটা ভিডিও ছাড়লাম। ভাবলাম আমার ভিউয়ার্সদেরকে একটু দেই, অনেকদিন দেখা হয়নি, তাদের সাথে কথা হয়নি, গল্প হয়নি। বিরিয়ানিটা আমার হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেখাচ্ছে। কেমন লেগেছে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।